বাংলা নববর্ষ বাঙালিদের ঐতিহ্য। বাঙালিদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য দেশে দেশের বাইরে যে যেখানেই আছে না কেন চেষ্টা করে ফ্রি থাকলে এই ঐতিহ্যকে আনন্দের সঙ্গে বরণ করে নিতে। আমরাও আজকে বাংলা নববর্ষকে বরণ করার উদ্দেশ্যে একত্রিত হয়েছি। মাছের রাজা ইলিশ, মাছে ভাতে বাঙালি, ভোজন রসিক বাঙালি আনন্দের সঙ্গে সঙ্গে খেতেও অনেক পছন্দ করি। মজার মজার খাবার দিয়ে সবাই একসঙ্গে মজা করে খেয়ে আনন্দ করে দিনটাকে বরণ করে নিয়েছি। সবজি, চিংড়ি, ডাল, বেগুন ভাজি, চিকেন, গরুর মাংস, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের ভর্তা দিয়েই আজকের আমাদের আয়োজন ছিল মজার মজার খাবারের। ডাল ভর্তা, তিল ভর্তা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, এত এত মজার মজার ভর্তা।
চেষ্টা করি অন্য কিছু আজকে আমার মেয়েরা করছে, অসুবিধা নাই।
না না, সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে একেবারে।
ওয়াও, শাড়ি সাদা
সব মিলায় রুনা পড়ছে বিধায় শাড়িটা ওয়াও।
আমার ওয়াও কেউ বলে নাই। আপনি সব, আপনি নিজে মানুষটা ওয়াও, এখন কি করব?
আপনি অলওয়েজ মহিলাদের জন্য ওম্যান্স, মহিলা, নারী, মানবী, রমণী, মেয়ে মানুষ। রত্না ভাবি আর দিলা ভাবি এখনো আসেনি।
আমি সাগর ভাইকে ফোন করলাম এখন, সাগর ভাই বললো যে আপনি তো খুলনায় বিয়ে করেছেন, খুলনার মেয়েরা তো খুব অ্যাক্টিভ, আমি তো সেটা করতে পারিনি, তো আমার একটু দেরি হচ্ছে। কত সুন্দর
শুভ নববর্ষ।
আমাদের রাজধানী।
রাখি শুভ নববর্ষ। সুখী তুমি একটু
সব ওই ঘরে ওই টেবিলে।
ওই আচ্ছা আচ্ছা।
না না, আপনি ভাবছি কি ভাবি নিচে দেখে কি উঠাইতেছেন, কি এইখানে কেন সালাম করতেছেন?
ঈদের সালামি।
কি বলে, কি বলে, কি অবস্থা, ভালো আছো?
ও ভর্তা ডাইরেক্ট বাইরে। ওকে ঠিক আছে,
মাছটা এখানে দিতে পারি।
আপনি তো নিজেই এমনি সুন্দর, আপনাকে কি আর সুন্দর কিছু পড়তে হবে আপা?
ইন্ডিয়া থেকে নিয়ে আসছে সে, তাই না?
না না, এটা বাংলাদেশে দেখেন ওই যে মেলাতে এই ধরনের ব্লক করে
মেলাতে কারা পরে?
সাগর ভাই তো ঢাকার ছেলে, তো পুরা হলো রমনা বটমূলের ড্রেস পরে চলে আসছে।
ভাবি এগুলি
না না, ভালো লাগতেছে তো ভাই সাগর ভাই।
আমি অভ্যস্ত নাই।
সাগর ভাইয়ের স্যান্ডেলটা একটু তুলো, কারণ এটা কিন্তু নবাবী স্যান্ডেল।
এই যে
এটা কিন্তু ওই যে ভগবান গোলায় যে ভগবান গোলায় যে সিরাজউদ্দৌলা ধরা পড়লো না, এই স্যান্ডেল পরেই কিন্তু সমস্যাটা হলো।
ধরা পড়লো, ধরা পড়লো,
ধরা পড়লো না?
এই স্যান্ডেল না, ওইটা রাজকীয় নাগরা।
এই স্যান্ডেল দুইটা স্যান্ডেল বানাইছিল কোম্পানি, একটা সিরাজউদ্দৌলা আর একটা
একটা পয়সা সিরাজউদ্দৌলা আর
একটা সাগর ভাই চলে আসছে।
শুনেন, ওটা কি ছিলতাছে, বুঝছেন না কখন যে কাকে দিবে, বুঝছেন না, সাবধান।
শুরু করলো আর কি,
এটা ডাল ভর্তা, এইটা আমি নিয়ে আসছি, এটা আমি সেই কারণে জানি।
তিল ভর্তা।
আর এইটা কি ভর্তা? এটা আমি বলতে পারবো না। তিল ভর্তা।
তিল ভর্তা এটা যেটা ধরছেন এটা আমি আনছি।
আচ্ছা, এইটা তিল ভর্তা?
না, এটা আমি আনছি তিল ভর্তা।
ও, আপনি আনছেন? আচ্ছা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালো জিরা ভর্তা।
এটা কালো জিরা ভর্তা।
এটা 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 ওপেন করেন ভাবি।
এটা মনে হয় ধনে পাতা, এটা বেগুন ভর্তা।
আচ্ছা, বেগুন ভর্তা। এটা ধনিয়া পাতা আর এটা শুটকি। আচ্ছা, খাবার চলে আসতেছে এখানে। এটা আলু ভর্তা আর এইটা বেগুন ভাজি। এটা আমি জানি কারণ বেনু ভাবি এটা করছে। শুভ নববর্ষ। হ্যাঁ, ভালো।
ওকে ওকে।
কতক্ষণ আগে আসছি?
না, মেয়ের জন্যই তো করা, বাচ্চাদের জন্যই তো, বাচ্চাদের জন্য। না, অবশ্যই বাচ্চাদের জন্যই করা। কারণ রাইবার বয়স তো 18 তো, এরপরে না না, সেটাই তো। দেখি সুখী, দেখি দেখি দেখি। ও ঠিক তো না এগুলি। আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে ভাবি, এই যে ভাবি, হ্যাঁ, ভাবিটা লাগতেছে সুন্দর।
সাগর কই? সাগর নাকি ভাবিকে পড়ায় বেশি দিনে।
হ্যাঁ,
দেখছেন তো, আমি যে ইরানি, আমি যে সবার থেকে আলাদা, তার প্রমাণ আমার
তার প্রমাণই একটা, অরিজিনালটা আপনার, অরিজিনালটা সুন্দর সুন্দর।
বাঙালি, আপনি ইরানি।
মাথার সামনে তো
মাথায় তো ফুল দিয়ে এসেছি, হাতেও ফুল পরে নিয়েছি। রঙে রঙে রঙিন হয়ে গেছে আমার হাত। কালারফুল পোশাক, কালারফুল পরিবেশ, কালারফুল খাবার, বৈশাখের আমেজটাই এখানে। সবাই অনেক সুন্দরভাবে সেজেছে, কালারফুল পোশাক পরেছে। সময়টা এখন অনেক হয়ে গেছে, কাঙ্ক্ষিত গেস্ট সব চলে এসেছে। গল্প আড্ডার সঙ্গে সঙ্গে দুপুরের খাবারটা খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট চলছে। অনেকগুলি খাবার সার্ভ করা হয়ে গেছে, আর কিছু খাবার চুলায় গরম করতে দেওয়া হয়েছে, কারণ গরম পানির উপরে ঠিকভাবে গরম হচ্ছিল না। সব মজার মজার ভর্তার সঙ্গে মজার মজার খাওয়া দাওয়া।
অনেক ঝাল, হ্যাঁ? তোমরা পারবে না খেতে।
Ah ja, okay.
নববর্ষের খাবার কেমন? মজা?
এটাই বাঙালির ঐতিহ্য। চমৎকার।
মর্তুজা ভাই কেমন লাগতেছে?
ভালো, হ্যাঁ, ভর্তা ভর্তা দিয়ে খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
হাতিম বাবা তোমার কেমন ভালো লাগছে? আশি মজা ভালো? ছবি ভাই সব ঠিকঠাক?
হ্যাঁ, সবই সুন্দর হয়েছে, ওয়েদারও ভালো হয়েছে।
ঠিক আছে ভাইয়া আপনার? ভাই ঠিক আছে সবকিছু? ওকে, সব মজার মজার খাবার। তোমাদের অনেক সুন্দর লাগতেছে মা, মাশাআল্লাহ। ইয়া মাক্সিম, স্নেহা স্নিগ্ধা
অনেক মজা।
মজা plus met de sari, ja? Mooi uit, hè? Ja, omdat ik heb Bengals gezegd, hè? Ja. Zo.
সুন্দরী।
সুন্দরী, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। শুভ নববর্ষ মামুন ভাই। হ্যাঁ ভালো আছি, ঈদ মোবারক।
হ্যাঁ, জানি না কি ভর্তালি মানছে।
আচ্ছা, পহেলা বৈশাখ।
Mais Tom va prendre un morceau.
Radar.
Mais Thomas, Il y a que ça qui s'est rajouté.
Thomas, il va aimer.
Mais il s'est bien servi, Thomas.